গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরমং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আগামী পাঁচই শ্রাবণ একুশে জুলাই দু হাজার চব্বিশ রবিবার গুরু পূর্ণিমা। হিন্দু মতে এই দিন মহাভারতের রচয়িতা মহর্ষি ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন, যার জন্য এই দিনটিকে ব্যাস পূর্ণিমাও বলা হয়। এই দিনটিকে অত্যন্ত শুভ একটি দিন বলে মানা হয়। এই দিন বেশ কিছু নিয়ম পালন করলে আমাদের অর্থভাগ্যে উন্নতি ঘটতে পারে। এই দিন গঙ্গা স্নান করা খুবই পুণ্যের, সেই সঙ্গে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করুন। এই গুরু পূর্ণিমার সাথে বৃহস্পতি গ্রহের যোগ রয়েছে। গুরু প্রসন্ন হলে সকল কাজে সফলতা আসে। কাজেই এই দিন হলুদ পোশাক পরিধান করবেন, পারলে গুরুদেবকেও হলুদ বস্ত্র প্রদান করুন। এই দিন অবশ্যই যাদের দীক্ষা হয়ে গেছে তারা অবশ্যই গুরু দর্শন করুন এবং তাঁর আশীর্বাদ গ্রহণ করুন। এই দিন যে কোনো হলুদ ডাল কোনো মন্দিরে বা কোনো দুস্থ ব্যক্তিকে দান করুন। এদিন ভালোভাবে শিব পূজা করুন, কারণ ভগবান শিব হলেন আদিগুরু। তার কৃপা পেলে আপনি সকল বিপদ থেকে মুক্ত হবেন। পাখিদের খাওয়ান। এদিন দীক্ষিত ব্যক্তিরা সারাদিন গুরুমন্ত্র জপ করুন। এদিন পারলে নিরামিষ আহার করুন। এই গুরু পূর্ণিমার দিনে একটি হলুদ সিল্কের কাপড়ে কাঁচা হলুদ গোটা একটি নারকেল মুড়ে মা লক্ষ্মীর সামনে রেখে দিন। পরের দিন সেটি লকারে রাখুন। এদিন বেলগাছকে ধূপ ও ফুল দিয়ে পূজা করুন। যারা একেবারেই পড়াশোনায় মনোনিবেশ করতে পারেন না, তারা গুরুকে স্মরণ করে গীতা পাঠ করুন এই দিন। যাদের শনিদেবের সাড়ে সাতি চলছে, এই প্রকোপ থেকে বাঁচতে কালো তিল মেশানো গঙ্গাজল ও দুধ দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করান। শিব পূজার মাধ্যমে শনিদেবের প্রকোপ থেকে রক্ষা পাওয়া যায়। এই দিন গুরুস্তোত্রম পাঠ করুন। অজ্ঞানাতিমিরাঞ্জস্য জ্ঞানাঞ্জনশলাকায়া চক্ষুরান্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।